আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও টপিক হলো Melbet Super agent বা ই-ওয়ালেট এজেন্ট কি। Melbet Super agent বা ই-ওয়ালেট এজেন্ট এবং master agent, এই দুইটা নিয়ে আসলে অনেকেই গুলিয়ে ফেলেন যে আসলে বোঝেন না অনেকে যে কোনটা master agent কোনটা সুপার এজেন্ট বলা হয়। তো সুপার এজেন্ট বলতে আমাদের বোঝায় আমরা যখন প্লেয়ার আইডি থেকে ডিপোজিট করতে যাই, বিকাশ নগদের নাম্বার শো করে এবং বিকাশ নগদের টাকা ক্যাশ আউট করলে তাদের থেকে ডিপোজিট অটোমেটিকলি হয়ে যায়। তো ওইটাকেই বলা হয় সুপার ই ওয়ালেট এজেন্ট। এইটা হলো কোম্পানির সাথে তারা নাম্বার অটো এখানে সেট করে দেওয়া আছে, ওইখানে টাকা ক্যাশ আউট করলে তারা আপনাদেরকে ডিপোজিট করে দেয়। তো সুপার ই ওয়ালেট এজেন্টটা আসলে বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করে এটা করতে হয়। তো যেহেতু এটা বেটিং সাইট, আমি আমার নিজের থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা কখনোই এই বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করে এই সুপার এজেন্ট বা ই ওয়ালেট এজেন্টটা নিতে যাবেন না, কারণ এটা বেটিং সাইট। আমি নিজের থেকে আপনাদেরকে বলবো। তো আপনারা চাইলে master agent নিয়ে কাজ করতে পারেন, master agent নিয়ে আপনারা কাজ করে স্বাবলম্বী হতে পারেন। সুপার এজেন্ট বা ই ওয়ালেট এজেন্ট নিতে গেলে আসলে প্রায় চারশো থেকে দশ হাজার ইউএসডিটি পর্যন্ত লাগতে পারে। দেখুন, আমি কোম্পানির সাথে কথা বলেছিলাম, আমি মাস্টার এজেন্টের ওইখান থেকে ম্যানেজারের সাথে কথা বলে আমি টেলিগ্রামে নিয়ে আসছিলাম। তো ওনারা আমাকে দশ হাজার ইউএসডিটি প্রিপেমেন্ট করতে বলছে, বললে করলে আমি এই ওয়ালেট এজেন্ট নিতে পারবো। তো আপনারা যারা ভাবতেছেন এই বেটিং সাইডে লাখ লাখ টাকা ইনভেস্ট করে আর্নিং করবেন, এইটা আসলে আশি পার্সেন্ট স্ক্যামিং সাইট। যেহেতু এটা বেটিং সাইট, এখানে রিস্কও আছে অনেক, বুঝে শুনে কাজ করতে হবে। আমি সাজেস্ট করবো আপনারা কখনোই সুপার এজেন্ট নেওয়ার চিন্তা এখন করবেন না, আপনারা আগে master agent নিন। master agent নিলে ওইখানে ম্যানেজাররা থাকবে কোম্পানির আপনার সাথে, আপনি তাদের সাথে কথা বলে তো পরবর্তীতে সুপার এজেন্ট বা ই ওয়ালেট এজেন্ট নিতে পারেন। অবশ্যই বিকাশ নগদের এজেন্ট নাম্বার লাগবে এবং বিগ অ্যামাউন্ট লাগবে, নিয়ে আপনারা সুপার এজেন্ট নিতে পারবেন। তো যারা মেলবেটের সুপার এজেন্ট না নিয়ে master agent নিতে চান অথবা master agent না নিয়ে সাব এজেন্ট নিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে হেল্প করব সামান্য কিছু ফি নিয়ে। এবং master agent যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসিং বুঝিয়ে দেব, শিখিয়ে দেব, ম্যানেজারের লিঙ্ক করে দিব, আপনারা কাজ করে অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে পারবেন। যে কোনো সমস্যায় আমি গাইডলাইন দিব ইনশাল্লাহ। তো পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কে কোন টপিকে ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন।